দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশে কোটা বিরোধী একটি আন্দোলন চলছে। এই কোটা বিরোধী আন্দোলন যে এই প্রথম হচ্ছে এমনটা না কিন্তু না, কোটা বিরোধী আন্দোলন এর আগেও হয়েছে। সেখান থেকে আমরা আসলে কি আউটকাম পেয়েছিলাম সেটা আমরা সবাই জানি। আর এখনকার যে কোটা বিরোধী আন্দোলন সেটা আগের থেকে কিছুটা ভিন্ন মাত্রিক হলেও উদ্দেশ্য মতাদর্শ কিন্তু একই, অর্থাৎ কোটা বাতিল। নিশ্চয়ই আপনারা দেখেছেন সারা বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়েই আপনার এই কোটা বিরোধী আন্দোলন আজকে তুঙ্গে। কোটা বিরোধী আন্দোলন বলতে কিন্তু অনেকে হয়তোবা মনে করেন যে আপনার এই যে মুক্তিযুদ্ধের নাতি নাতনি পোষ্য কিংবা এদের রিলেটেড মানুষদেরকে চাকরির কোটা সংরক্ষিত ক্ষেত্রেই মনে হয় বোঝায়, কিন্তু সেটা না। কোটা বিরোধী বলতে এখানে চাকরির ক্ষেত্রে নানা ধরনের কোটা সংরক্ষিত থাকে। অন্যদিকে আপনার রাজনৈতিক দলের একটি বিশেষ আপনার কোটা থাকে, যেই কোটার কারণেও কিন্তু আজকে সাধারণ যে শিক্ষার্থী রয়েছেন, মেধাবী যে শিক্ষার্থী রয়েছেন, তারা এই জায়গায় এসে মার খায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন, জানেন যে যে সমস্ত মেধাবী শিক্ষার্থীরা তারা বারবার স্ট্যান্ড, বারবার গোল্ড, বারবার আপনার ভালো রেজাল্ট করা সত্ত্বেও এসেও তারা বিভিন্ন চাকরির ক্ষেত্রে এসে মার খেয়ে যায়। অর্থাৎ কোঠা যেই সংরক্ষিত আসনগুলি থাকে সেখানে কিন্তু একেবারে আপনার থার্ড বেঞ্চের ছাত্রছাত্রী কিংবা ভিন্ন কোনো মানুষও কিন্তু এই কোঠায় তারা চাকরি পেয়ে বড় বড় আপনার জায়গায় তারা প্রতিষ্ঠিত হতে পারেন। অন্যদিকে এই যে মেধাবী যে সমস্ত শিক্ষার্থীরা থাকেন তারা রীতিমতো বঞ্চিত হচ্ছে। আর সেই জায়গা থেকে কোটা বিরোধী যেই আন্দোলনটি হচ্ছে সেই আন্দোলনটিকে আমি পুরোপুরি সমর্থন করি। এবার আসুন ভিন্ন কথায় আসি। আমরা মাঝে মধ্যে এই কোটা বিরোধী কিন্তু আন্দোলন দেখি, কিন্তু বাংলাদেশের আরেকটা যে আপনার ব্যাধি রয়েছে, একেবারে মারাত্মক যে ব্যাধিটি রয়েছে, সেই ব্যাধিটি নিয়ে কিন্তু আমরা সাধারণত এইভাবে কোনো আন্দোলন করি না। সেটা হচ্ছে দুর্নীতি। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে। দুর্নীতি করতে করতে আমাদের ব্যাংক থেকে শুরু করে সমস্ত কিছুই আর লোপাট হয়ে গেছে। আজকে সব হাহাকার করছে। আজকে নিশ্চয়ই আপনারা দেখছেন যে আমাদের বাংলাদেশের বহু মানুষই রয়েছেন যারা বিদেশে বাড়ি, গাড়ি এবং প্রতিষ্ঠিত বসবাস করতেছেন। অন্যদিকে আমাদের দেশের বেশ কিছু মানুষ রয়েছেন যারা আপনার শুধুমাত্র দলের সাথে সংশ্লিষ্ট হওয়ার কারণেই, দলের সাথে তাদের সম্পৃক্ততা থাকার কারণেই আজকে তারা কোটিপতি। আমাদের বাংলাদেশের সচিব থেকে শুরু করে উপসচিব এবং প্রশাসনের বহু দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন যারা এই দুর্নীতি করে আজকে অট্টালিকা তৈরি করেছেন, নিজের জন্য গাড়ি করেছেন, স্ত্রী এবং সন্তানদের জন্য বাড়ি। এটাই আমাদের বর্তমান বাংলাদেশের বাস্তবিক পরিস্থিতি।
দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে মাঝে মধ্যে এই কোটা বিরোধী আন্দোলন হয়, কিন্তু এই দুর্নীতি বিরোধী আন্দোলন এখন পর্যন্ত আমরা দেখলাম না। আর এই কারণেই হয়তোবা দেশের এই বিদ্যমান পরিস্থিতি আরও দিন দিন ঘোলাটে হচ্ছে। সত্যি আমরা যদি এই কোটা বিরোধী আন্দোলনের মতো যদি আমরা দুর্নীতি বিরোধী আন্দোলন করতে পারতাম, আমরা যদি ঘরে ঘরে দুর্গ তুলে ধরতে পারতাম, আমরা যদি আমাদের নিজে থেকেই এরকম কোটা বিরোধী আন্দোলনের মধ্যে সচেতন হতে পারতাম, তাহলে হয়তোবা আমাদের দেশে যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, এমপি রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন এবং উন্নত পদস্থ যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, তারাও আজকে এ ধরনের ছিনিমিনি খেলতে পারতো না আমাদের এই দেশকে নিয়ে, যেখানে তারা খুব অল্প সময়ের মধ্যেই কোটিপতি হয়ে বনে যেতে পারতো না বিদেশে বাড়ি গাড়ি কিংবা অট্টালিকা করতে, কিংবা বহু সম্পদ গড়ে আলিশান জীবনযাপন করতে। সুতরাং এই কোটা বিরোধী আন্দোলনের মতোই আপনাদের কাছে আহ্বান থাকবে, চলুন আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে এই দুর্নীতি বিরোধী আন্দোলন করি। নিজের থেকে, নিজের ঘর থেকে, নিজের পরিবার থেকে আমরা প্রত্যেকেই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হই, তাহলে একটি সুন্দর সমৃদ্ধশীল রাষ্ট্র আমরা গঠন করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।